পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠিত পোলবা দাদপুর ব্লকের গোস্বামী মালিপাড়া উচ্চ বিদ্যালয়ের সার্ধশতবর্ষ উৎসবের সূচনা হলো শনিবার। 3 দিনের এই উৎসবে প্রাক্তনরা তো আছেনই, আছেন বর্তমান ছাত্রছাত্রীরা। সূচনার দিনে প্রধান অতিথি রূপে উপস্থিত হয়েছিলেন রানী রাসমণি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অমিয় কুমার পান্ডা। স্কুলের ছাত্রীদের পরিবেশনায় নৃত্যানুষ্ঠান সকলকে আকর্ষণ করে। এদিনের প্রধান আকর্ষণ ছিল মোহনবাগান বনাম গোস্বামী মালিপাড়া একাদশ।
আরো উপরে উঠে দেখছি, 500 টাকা টিকিট।
এবং ব্যাস দিয়ে বরণ করছি। কোথায় উল্লাস, কোথায় উল্লাস? যিনি শুধু জাতীয় দল সহযোগে বরণ করছি, বরণ করছেন আপনারা। এরপর পুষ্পস্তবক সহযোগে আর বরণ করে নিচ্ছেন আপনারা। আপনাদের উল্লাসের জন্য জোরে হাততালি। খেলার মাঠে তাকে আমরা বরণ করে নিচ্ছি।
ছাত্রদের মধ্যে দিয়ে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর একটি অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন। সেই অনুষ্ঠানটি হচ্ছে ভারতবর্ষের রসায়নশাস্ত্রের যিনি জনক, তার 70তম জন্মতিথি পালিত হচ্ছে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, উপনিষদে বলা আছে, ব্রহ্মা বললেন, বহুধা বিভক্তি। ব্রহ্মার ইচ্ছা হলো বহু হতে। কিভাবে হলেন? আত্মানাং হুতি, আত্মাকে আহুতি দিয়ে। আধুনিক বিজ্ঞানের বিগ ব্যাং থিওরি কি বলে? যে thy shall be many through self immolation, একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু পিণ্ড থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। কথাগুলি কেন বললাম? ছাত্রদের মধ্যে দিয়ে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর একটি অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন। সেই অনুষ্ঠানটি হচ্ছে ভারতবর্ষের রসায়নশাস্ত্রের যিনি জনক, তার 70তম জন্মতিথি পালিত হচ্ছে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, উপনিষদে বলা আছে, ব্রহ্মা বললেন, বহুধা বিভক্তি। ব্রহ্মার ইচ্ছা হলো বহু হতে।
কিভাবে হলেন? আত্মানাং হুতি, আত্মাকে আহুতি দিয়ে। আধুনিক বিজ্ঞানের বিগ ব্যাং থিওরি কি বলে? যে thy shall be many through self immolation, একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু পিণ্ড থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। কথাগুলি কেন বললাম?